একসময় সবাই এগুলো দেখে হেসেছিল, কিন্তু আজ এই প্রযুক্তিগুলো বদলে দিচ্ছে আমাদের ভবিষ্যৎ। একজন পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তি আবার হাঁটতে পারছে। সৌরশক্তিচালিত ড্রোন মাসের পর মাস আকাশে ভাসছে, আর এমন এক সাইকেল এসেছে যা চালাতে হলে আপনাকে হাঁটতে হবে। বিশ্বাস না হলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। Walkon Suit F one, জীবন বদলে দেওয়া এই ডিভাইস যখন আবিষ্কৃত হয় তখন অনেকেই এটা দেখে হেসেছিল, কেউ কেউ মজা করেছিল, আবার কেউ এটাকে ফালতু ডিভাইস বলে উড়িয়ে দিয়েছিল। কিন্তু সময় বদলেছে। আজ এই প্রযুক্তিগুলো হাসি ফোটাচ্ছে তাদের মুখে যারা একসময় কল্পনাও করতে পারেনি যে তারা আবার হাঁটতে পারবে। যারা পক্ষাঘাতগ্রস্ত, দুই পায়ের শক্তি হারিয়েছে, তাদের নতুন আশার আলো জ্বেলেছে এই ডিভাইস। এই শক্তিশালী রোবোটিক ডিভাইস নিজে থেকে ব্যবহারকারীর শরীরে সংযুক্ত হয় এবং তাকে হাঁটার শক্তি দেয়। এটি এঞ্জেল রোবোটিক্স নামের কোরিয়ান কোম্পানির যুগান্তকারী উদ্ভাবন। একসময় শুধু গবেষণাগারের টেবিলে পড়েছিল, কিন্তু আজ এটি হাজার হাজার পক্ষাঘাতগ্রস্ত মানুষের মুখে আনন্দ এনেছে। এটি শুধুমাত্র একটি যন্ত্র নয়, এটি লাখো মানুষের স্বপ্ন। যারা হাঁটতে পারে না, কাল তারা ছুটবে। এটাই এই ডিভাইসের প্রতিশ্রুতি। Jet capsule. আপনি হয়তো বিলাসবহুল ইয়ট বা ক্রুজ শিপের কথা শুনেছেন, এমনকি দেখেছেনও। কিন্তু কেমন হবে যদি এই দুটি মিলে এমন একটি আধুনিক জলযান তৈরি করা হয়? আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি জেট ক্যাপসুলের সাথে। এটি কম্প্যাক্ট এবং অসাধারণ পারফরমেন্সের জলযান। ছয়শো চল্লিশ পারবি ইঞ্জিনের শক্তিতে ঘন্টায় চৌষট্টি কিলোমিটার গতিতে জলের উপরে ছুটতে পারে। এই জলযানটি সম্পূর্ণ কাস্টমাইজযোগ্য। আপনার প্রয়োজন অনুযায়ী এর লেআউট বদলানো সম্ভব। আপনি চাইলে এটাকে তেরো জনের জন্য একটি ট্যুরিস্ট শাটল হিসাবে ব্যবহার করতে পারেন, যেখানে তেরো জনের বসার জায়গা থাকবে। আবার চাইলে এটিকে বিলাসবহুল ভিআইপি বিজনেস জেটে পরিণত করতে পারেন। Kea Atmos Mark one. এখনকার সাধারণ ড্রোনগুলো মাত্র কয়েকশো মিটার উচ্চতায় উঠতে পারে এবং তাদের ওড়ার সময় কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত সীমাবদ্ধ। তবে কিয়া অ্যাটমোস মার্ক নামের এই ড্রোনটি ড্রোন জগৎকে পুরোপুরি পাল্টে দিয়েছে। এটি বিশ্বের প্রথম সৌরশক্তি চালিত স্টোরি ড্রোন, যা সূর্যের আলোকে কাজে লাগিয়ে আকাশে কয়েক মাস ধরে ভেসে থাকতে পারে। মাল্টি জয়েন্টেড ড্রোন হওয়ায় সক্রিয়ভাবে পরিচালিত হয়, ফলে এটি আকাশে ওড়াতে হলে একটি গাড়ির ছাদ থেকে উৎক্ষেপণ করতে হয় এবং একবার আকাশে উঠলে আপনি এটিকে পনেরো হাজার মিটার উচ্চতায় উড়িয়ে রাখতে পারবেন, যা একটি যাত্রীবাহী বিমানের উচ্চতা থেকে অনেক বেশি। সৌরশক্তি দ্বারা চালিত হওয়ায় এটি বারবার চার্জ দেওয়ার প্রয়োজন নেই এবং এতে রয়েছে উচ্চমানের ক্যামেরা, ফলে যদি এটি আপনার বাড়ির উপরে উড়িয়ে রাখেন, এটি স্যাটেলাইটের মতো আপনার বাড়ির দিকে নজর রাখতে সক্ষম হবে। হয়তো একদিন এটি আপনার ব্যক্তিগত স্যাটেলাইট হিসাবেও ব্যবহার হবে।
এক্সপ্যান্ডেবল টাচডাউন, এটি একটি আধুনিক স্মার্ট ট্রেলার যা আপনার চলাফেরা আরও সহজ এবং সুবিধাজনক করে তুলবে। এই ট্রেলারটিকে আপনি আপনার নিজস্ব বাড়ি, অফিস বা শোরুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। মনে করুন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, আর যখন গন্তব্যে পৌঁছাবেন তখন এটি প্যাডেলের মেকানিজমের মাধ্যমে এটির চাকার অংশ ভাঁজ করে সাইডে রাখবে এবং বিশাল একটি এক্সপ্রেসে পরিণত হবে। এই স্পেসের মধ্যে আপনি বাহান্ন স্কোয়ার মিটার স্পেস পাবেন। আর সবচেয়ে চমৎকার বিষয় হলো এর ছাদে হাঁটাচলা করার জায়গা রয়েছে। এটি আপনার অফিস, শোরুম অথবা বাসস্থান হিসাবে ব্যবহার হতে পারে এবং এটা লেআউট কাস্টমাইজ করা যায় আপনার পছন্দ অনুযায়ী। LoFiFit, এই আবিষ্কার দেখে প্রথমে অনেকে হেসেছিল, কারণ সাইকেল চালানোর উদ্দেশ্য কম পরিশ্রমে দ্রুত গন্তব্যে পৌঁছানো। কিন্তু LoFiFit চালান উল্টো হিসাব করছে। এতে গন্তব্যে পৌঁছতে হলে আপনাকে হাঁটতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি আসলে একটি ইলেকট্রিক ওয়ারিং বাইক, যেখানে প্যাডেলের বদলে ট্রেডমিলের মতো চলার পথ রয়েছে। ট্রেডমিলে মানুষ ব্যায়াম করার জন্য হাঁটে এবং দৌড়ায়, কিন্তু এখানে সেই ট্রেডমিলকে বসানো হয়েছে সাইকেলের মধ্যে। আপনি যখন এর উপর হাঁটবেন তখন সেন্সার বুঝতে পারবে এবং ইলেকট্রিক মোটর চালু হয়ে যাবে, ফলে বাইকটি সক্রিয়ভাবে এগিয়ে যেতে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ তো কম পরিশ্রম করার জন্যই সাইকেল চালায়, তাহলে এই সাইকেল কেন হাঁটিয়ে চালাবো? উত্তর খুব সহজ, এটি তাদের জন্য যারা হাঁটতে ভালোবাসে কিন্তু হাঁটার গতি আরও বাড়াতে চায়। সকালে ব্যায়াম করতে বের হয়ে যদি একটু বাতাসের সাথে দৌড় দেওয়া যায় তাহলে মন্দ কি? জি ওয়ান Aire Glass, এটি কোনো সাধারণ চশমা নয়, এটি একটি শক্তিশালী টুল। এটি এমন একটি স্মার্ট চশমা যা আপনার চলাফেরা, কাজ এবং প্রতিদিনের জীবনের অভিজ্ঞতাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। চশমাটি পরার পর যখন আপনি কোনো প্রেজেন্টেশনে কথা বলবেন, এটি একটি আকর্ষণীয় স্ক্রিপ্ট আপনার চোখের সামনে তুলে ধরবে, যা আপনার প্রেজেন্টেশনকে আরও প্রাণবন্ত এবং সুন্দর করে তুলবে। এই চশমার মাধ্যমে ছবি তোলা বা ভিডিও রেকর্ডিং করা অনেক সহজ। শুধু চশমাটা পরলে আপনার চোখের সামনে থাকা সবকিছুই ক্যাপচার করতে পারবেন এবং যদি আপনি পাবলিক স্পেসে কোনো মানুষের সাথে কথা বলেন, তাহলে এই চশমা আপনাকে এআই টেলিপর্দার মাধ্যমে তা আপনাকে সঠিক পথ দেখাবে, যাতে আপনি আত্মবিশ্বাসীভাবে তার সাথে কথা বলতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।